জুমার 71 নাম্বার 72 নাম্বার আয়াত আমরা পড়েছি। কিছু তথ্য এর ভেতরে আছে, আমরা তাফসীর আকারে কথা বলবো ইনশাআল্লাহ। সূরা জুমার কোন সূরা বলেন বলেন? 75টা আয়াত আছে। জুমার শব্দের শাব্দিক অর্থ ধাক্কা দেওয়া। কি দেওয়া? এ শুনেই বোঝা যাচ্ছে যে এর ভেতরে কোনো তালগোল আছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমারের 71 নাম্বার আয়াতে কাফের যারা কিয়ামতের ময়দানে এই মানুষগুলো যখন উঠবে, ফেরেশতাদেরকে বলবে এদেরকে ধাক্কা দিতে দিতে জাহান্নামের দিকে নিয়ে যাও। এখান থেকে কিছু প্রমাণ আমরা পেয়েছি। আমি বহু জায়গায় ঝিনাইদহ জেলাতে বলেছি যে জাহান্নাম আমরা অনেকে মনে করি সাতটা, জাহান্নাম একটা, এর স্তর বা দরজা সাতটা। যে যেই ধরনের দুনিয়ায় অপরাধ করবে আল্লাহ পাক তাকে ওই ধরনের জাহান্নামে স্থান দেবে। এই জন্য আমরা এমন এমন কাজ করতে চাই যেন জাহান্নামে না যাওয়া লাগে। কারণ এই যে সাতটা জাহান্নামের জন্য আল্লাহ কাজ আলাদা আলাদা দিয়েছেন, এই সাতটা জাহান্নামের দরজা যেগুলো আছে, যে যে ধরনের অপরাধ করবে আল্লাহ ওই স্তরে তাকে পৌঁছাবে। আজকের যে আলোচনা, প্রথম নাম হচ্ছে লাহা সাবাতু আবওয়াব লিকুল্লি বাবিন মিনহুম জুজউম মাকসুম। রব্বুল আলামিন বলেন, এটা সূরা হিজরের ভেতরে আছে 44 নাম্বার আয়াতে। আল্লাহ বলেন জাহান্নামের দরজা সাতটা। কয়টা? যে যে ধরনের অপরাধ করবে তার জন্য ওই অংশটা আল্লাহ রেখে দিয়েছেন। ঝিনাইদহবাসী, আপনি এখন দেখেন তো আপনি কোন অপরাধে আছেন আর আপনি কোন স্তরে যাচ্ছেন, কোন দরজা দিয়ে আল্লাহ আপনাকে প্রবেশ করাবে। এই যে পেছনে যে কলেজ, এখানে ওয়ান থেকে খালি ইন্টার আর ডিগ্রি, এখানে দুইটা ক্লাস পড়ানো হয়, অথচ ক্লাসরুম দেখেন কতগুলো আছে। ইন্টারে মনে হয় 2 বছর আছে, ডিগ্রিতে 3 বছর, অন্তত 5 বছর হতে 5টা ক্লাসরুম আছে। কলেজ কয়টা এখানে ক্লাসরুম? যে যে ক্লাসে পড়ে ও ওই দরজা দিয়ে প্রবেশ করে যে বসবে। আপনি পড়েন ক্লাসে ইন্টারে ফার্স্ট ইয়ারে, ডিগ্রির একেবারে ফাইনাল ইয়ারে যে বসে আছেন, আপনি কিছু বুঝবেন? স্যার লেকচার দেবে, আপনি আন্দাজে হা না করবেন, কিছুই বুঝবেন না। কারণ ওই জায়গায় বসতে হলে এখন আপনাকে 5 বছর পড়া লাগবে। কথা বলে না কেন? রব্বুল আলামিন এইটা জানিয়েছেন, লিকুল্লি বাবিম মিনহুম জুজউম মাকসুম। দুনিয়াতে যে যে ধরনের অপরাধ করবে তার জন্য ওই স্তরটা আমি আল্লাহ অংশ বিশেষ ঠিক করে রাখলাম। আজকে প্রথমটা শুরু হচ্ছে জাহান্নাম। এটা একটা দরজার নাম। এটা কি?
এ দরজা আল্লাহ কাদেরকে দেবেন? ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা।